এখন আমরা টঙ্গী সংঘর্ষের ঘটনা যারা প্রত্যক্ষ করেছেন এরকম কিছু সাথীর সাক্ষাৎকার শুনি।
141 নম্বর হালকা, নাম মোহাম্মদ ইসমাইল। আমরা টঙ্গীর ময়দানের বাইরে অবস্থান করতেছিলাম। আমাদের এক সাথী তবলিগের বয়ান করতেছিল মুয়াজ বিন নূর।
জোরে।
হ্যাঁ, আমরা সুন্দরভাবে বয়ান শুনতেছিলাম। পুলিশ আমাদের বলতেছে, ভাই আপনি উচ্ছৃঙ্খল করে না। পরে আমাদের ওই সাথী বলতেছে, ভাই আপনি শান্তভাবে বয়ান শুনেন। আমরা বয়ান শুনতেছিলাম। হঠাৎ করে আমাদের মাঝে পুলিশ সামনে ছিল, অনেক অনেক পুলিশ উপস্থিত ছিল। উপর থেকে আমাদের ইট পাটকেল শুরু হলো, তিনতলা ছাদের থেকে টয়লেটের, পরে নিচে গেটের সামনে থেকে আমাদের অনেকভাবে ইট পাটকেল মারা শুরু করলো। আমরা বয়ান শুনতে পারলাম না এবং কি ইট পাটকেল আঘাত থেকে বাঁচার জন্য আমরা এক সাইডে অবস্থান নিলাম। এখান থেকেও বাঁচতে পারতেছি না। তারপর থেকে কীভাবে জানি গেট খুলে গেল। গেট খোলা যাওয়ার পর আমরা ইট পাটকেল থেকে বাঁচার জন্য ময়দানের ভিতরে অবস্থান নিলাম। হঠাৎ করে দেখি আমাদের এক মসজিদের সাথে সে খুবই আঘাত পেয়ে যাচ্ছে। সাথীরা তাদের ছাত্র তাকে মারতেছে, মাথা আঘাত করতেছে, পিঠে আঘাত করতেছে। পরে সাথীকে বাঁচাতে গেলাম। হঠাৎ করে আমার পিছনে আক্রমণ শুরু হয়ে গেল, কারণ আমরা গেট খোলা দেখে আমরা তাড়াতাড়ি ভিতরে চলে গেছি। যে ছাত্রকে মাঝখানে পড়ে গেছে, ও সাথীকে অনেকভাবে মারতেছে। পরে যে আমার হাতে আঘাত পাইছি, চোখের এখানে ইট পড়ছিল, পিঠে বাসে আঘাত পেয়েছে, ফাটে নাই। এখানে তিনটা সিলি, হ্যাঁ এখানে ব্যান্ডেজ ছিল, দুইটা সিলি হয়েছে।
চোখে কি ব্যান্ডেজ ছিল আগে?
পরে এটা চোখে এভাবে ফুলে গেছিলো। পরে না করে পরে আমরা এক সাইডে চলে আসলাম। এই অবস্থা।
আপনারা আসার পরে আপনারা কি ওখানে আমলের ভিতর ছিলেন নাকি?
হ্যাঁ, আমরা ওইখানে ভিতরেও আমলে ছিলাম, তারপর বাইরেও আমলে ছিলাম। আমরা শান্তিভাবে বয়ান শুনছিলাম।
আপনাদের হাতে কি কোনো লাঠি ছিল?
আমাদের তো কোনো কিচ্ছু ছিল না।
লাঠি ছিল কাদের হাতে?
লাঠি ছিল, ছাত্রদের হাতে লাঠি ছিল, মাদ্রাসার ছাত্রের হাতে লাঠি ছিল।
মাদ্রাসা ছাত্ররা। তা হঠাৎ করে তারা কেন আপনাদেরকে ইট নিক্ষেপ করলো?
হঠাৎ করে ভিতর থেকে কি যেন হলো, অনেক কিছুক্ষণ পর পর তারা জোরে জোরে আওয়াজ দিতে শুরু করলো। এটা আল্লাহ আকবার আল্লাহ আকবার বলে তাকবীর দিতেছে, আতঙ্ক সৃষ্টি করতেছে।
কি বলে আওয়াজ দেয়? আতঙ্ক সৃষ্টি করতে।
হ্যাঁ, ভিতর থেকে যেন কি বয়ান করতেছিল তাদেরকে।
পরে পরে তারা যে ঢিল নিক্ষেপ করলো, তার আগে কি আপনারা কোনো ঢিল টিল মারছেন কিনা?
না, আমরা কোনো ঢিল মারি না, আমরা শান্তিভাবে বয়ান শুনতেছিলাম।
পুলিশের কাউকে কি ঢিল লাগেছে?
হ্যাঁ, আমি শুনছি পুলিশে দুজন আহত হয়েছিল আমাদের সেটে।
আচ্ছা, পুলিশ কি আপনাদের কোনো মারধর করছে?
জি না, পুলিশ আমাদেরকে মারধর করে না, পুলিশ শান্তিভাবে শান্ত থাকার জন্য বলছে বারবার।
মাশাআল্লাহ। তো এখন আপনি যে ওখানে গেলেন, মাদ্রাসা ছাত্ররা যে মারলো, তা আসলে মাদ্রাসা ছাত্রদেরকে আসলে এখানে দোষ না, তাদেরকে ভুল বুঝাইয়া পাঠানো হয়েছে।
তাদেরকে ভুল বুঝে পাঠানো হয়েছিল।
আপনার কি মাদ্রাসার প্রতি তো কোনো মহাব্বত আছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমার ছোট ভাই মাদ্রাসা পড়ে, ওকে মাদ্রাসার প্রতি মহব্বত আছে।
আপনার সন্তান যদি হয় তাদেরকে কওমি মাদ্রাসায় পড়াবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ এরকম নিয়ত আছে।
আর একটা কথা বলছে যে আপনারা নাকি ওখানে ঢোকে তাদেরকে উল্টাপাল্টা কলেমা পড়াইছেন, যে লা ইলাহা ইল্লাল্লাহ সাদ অলিউল্লাহ, এরকম কোনো কথা শুনতে পারেন?
না না, আমরা এরকম কোনো কিছু শুনিও না, এরকম কাউকে বলতে দেখিও না, বলাইও না ইনশাল্লাহ।
তা আপনাদের সাথীরা মাদ্রাসা ছাত্র যারা ওখানে ছিল, পরে তারা তাদেরকে কি আপনারা মারধর করছেন না তাদেরকে সুন্দর মতো বের করে দিয়েছে দেখছেন কিনা?
না, অনেকের সুন্দর করে সরাই দিছে, অনেকে মারতে দিয়েছে, তাদেরকে সরাই দিছি, ভাই মারিস না, আমাদের তো ভাই, আমাদের তো ছাত্র, আমাদের আত্মীয় স্বজন হইব কারো কোনো কারো আত্মীয়। পরে অনেকে সরাই দিছে, অনেকে মারতে চাইছেও, অনেক মারতেও দিইনি।
দেয়নি।
হ্যাঁ, সরাই দিছে।
প্রত্যেক আমাদের ঢিল মারতেছে, ইট মারতেছে, এবং আমাদের দুজন তিনজন মানুষ আমাদের শহীদ হয়েছে, তারা মারা গিয়েছে। এরপরে যাওয়ার পরে তারপর পুলিশ আসছে, তারা পুলিশের কথাও তারা শুনতেছে না। তবে ওদের লাঠি সোটা সবকিছু ছিল, আমাদের কিছুই ছিল না, আমাদের কিছুই ছিল না। আমরা খালি হাতে আসছি, আমরা ময়দানে গেছি, ওরা তারপরে দৌড় মারছে ময়দান।
এবং উপর থেকে আমাদের এত পরিমাণ ইট মেরেছে, আমাদের অনেক সাথী ক্ষতিগ্রস্ত হয়েছে। এমনকি পরবর্তী যখন আমরা ভিতরে ঢুকেছি, অনেক সাথী আমাদের, অনেক ছাত্র আমাদের সঙ্গে সাক্ষাৎ হয়েছে, তাদের গায়ে আমরা হাত দিই।
এখন আমরা টঙ্গী সংঘর্ষে নিজামুদ্দিন অনুসারী আহত সাথীদের মধ্যে থেকে কিছু সাথীর জবানবন্দি শুনি।
আমরা পুরা দেশবাসীকে এই জিনিসটা প্রচার করতে চাই যে এরকমভাবে পুরা দেশবাসীকে মিথ্যা বলে বিভ্রান্ত করা হচ্ছে। সেই কারণে শাকিল ভাই আঘাতপ্রাপ্ত। আমরা শাকিল ভাইয়ের কাছে আসছি ওনার সাক্ষাৎকার নেওয়ার জন্য মুন্সিগঞ্জের মিরকাদিম পৌরসভায়। শাকিল ভাই, কি জন্য আপনি টঙ্গীর ময়দানে গিয়েছিলেন?
আমরা ভাই 5 দিনের জোরে গেছিলাম।
আপনি কি নভেম্বরের 28 তারিখে গিয়েছিলেন নাকি ডিসেম্বরের 1 তারিখে গিয়েছিলেন?
আমরা ডিসেম্বরের 1 তারিখে গেছি।
আপনি কাকে অনুসরণ করেন, মাওলানা সাদ সাহেবকে নাকি বর্তমান যারা আলেম দাবি করে তাদেরকে?
আমরা মাওলানা সাদ সাহেবকে আমির হিসেবে মানি এবং মানব ওনাকে।
আপনি কিভাবে আঘাতপ্রাপ্ত হলেন শাকিল ভাই?
আমরা গেটের বাইরে ছিলাম, আমাদেরকে ভিতর থেকে হুজুররা আর ছাত্ররা ইটকল মারতেছিল। আমাদের সাথীরা আহত হয়ে গেল, কয়েকজন সাথী গেটের ভিতরে ঢুকে গেল, আমিও ঢুকে গেলাম। তো ঢোকার পর যায় একজন হুজুর আমার মাথায় বাড়ি দিল বাঁশ দিয়ে, আমি পড়ে গেলাম। কয়েকজন ছাত্র হুজুর মিলে আমাকে বাইরে মাইরা বেহুশ করে ফেলছে।
পুরা দেশবাসীর কাছে আমরা জানতে চাই যে এভাবে আলেম হয়ে তারা মানুষকে এভাবে কষ্ট দিল, ওই ব্যক্তি মোমেন নয় যার হাতের দ্বারা, যার ব্যবহারের দ্বারা অন্য মুসলমান কষ্ট পায়। হাদিস শরীফে এসেছে যে মোমেন কি কৃপণ হতে পারে? মোমেন কি কাপুরুষ হতে পারে? বলে মোমেন কৃপণ হতে পারে, কাপুরুষ হতে পারে। বলে মোমেন কি মিথ্যাবাদী হতে পারে? বলে কোনো মিথ্যাবাদী হতে পারে না। তো এটা কি ধরনের আলেম এরকম ভাবে যারা মিথ্যাকে প্রচার করতেছে আর মিথ্যা প্রচার করে পুরা দেশবাসীকে বিভ্রান্ত করতে চাইতেছে? আমরা পুরো জাতির কাছে এটার এরকম ভাবে জবাব চাই।
লাঠি, বড় বড় লাঠি ছিল, লাঠি ছিল, আর অনেক ছাত্র মাথা
আর বেশ কয়েকজন, 10-12 জন হবে।
মানে ছাত্ররাই মাথা ফাটাই গেছে না?
লাঠি পাচ্ছে, তাকে মাথা বাড়ি দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক মাথা ফাটাইছে।
ওই বাবু সালাম মাদ্রাসা আছে না, বাবু সালাম, ওরা তো রাস্তা আটকে রাখছে, গাড়ি একটা হইতে দেয় না, সাথী হইতে দেয় না, সব ওই যে পুলিশ দিয়া পিছনে পাঠাই দিয়েছে।
এখান তো যাওয়া দরকার সব সাথী। বাচ্চা নামে আসতে পারছে না।
পুলিশ কি সহযোগিতা করতেছে? পুলিশ সহযোগিতা করতেছে, নাইম হইতে দেয় না, গাড়ি হইতে দেয় না। আমরা তো পলায় পলায় আইছি, মানে উপরে ওই সাইড দিয়া ওরা মানে একটা গাড়ি
ঢুকছেন
মানে আমরা ধরতেছি না কয়েকজন।